অনুপাতের এই অঙ্কটা খুবই কমন, প্রাইমারিতে আসছে, নিবন্ধনেও আসছে, এটা হচ্ছে বিভিন্ন নন ক্যাডারে আসছে, সাব রেজিস্ট্রার পরীক্ষা আসছে, বিসিএসও আসছে। সো এটা কীভাবে খুব দ্রুতভাবে সমাধান করা যায়, এটা অবশ্য সামনেও যে কোনো পরীক্ষাতে আসবে, যারা প্রাইমারি প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা খুব সহজভাবে দেখি, বোঝার চেষ্টা করি, বেসিক থেকে এগুলো দেখি। আমরা সবসময় সূত্র নিয়ে চিন্তা না করে বেসিক চিন্তা করি যে একটি জারে দুধ ও পানির অনুপাত পাঁচ অনুপাত এক, দুধ আছে পাঁচ আর পানির হইতেছে এক। সো দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি হয়, এখানে দেখেন দুধের পরিমাণ পানি অপেক্ষা আট লিটার বেশি, মানে এখানে দুধ এবং পানির একটা পার্থক্য আছে। সো দুধ এবং পানির পার্থক্য আট লিটার, এটা হচ্ছে চিন্তার যে দুধ এবং পানির মধ্যে একটা পার্থক্য দেখা গেছে। এখন এইখানে চিন্তা করেন যে দুধ, এই যে যে পাঁচ অনুপাত এক, এখানে দেখেন দুধ এবং পানি, ঠিক আছে, এখানে যদি দুধ এবং পানি, এই দুধ এবং পানির মধ্যে এটারও কিন্তু একটা পার্থক্য আছে, এর পার্থক্য কত? চার। আর এখানে আবার আরেকটা জিনিস বলছে যে দুধের পরিমাণ যদি পানি অপেক্ষা আট লিটার বেশি, এখানেও কিন্তু দুধ এবং পানির একটা পার্থক্য আছে, এই পার্থক্য কত? আট। তাহলে এখানে পার্থক্য হচ্ছে আট আর এখানে পার্থক্য কত হচ্ছে চার। এখন আমাদের বলছে যে পানির পরিমাণ কত। হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে সহজ, এ একই সবসময় পরীক্ষায় মনে করেন আসে, এই যে যে একটা পার্থক্য থাকে, এই পার্থক্য আর এই পার্থক্যের মধ্যে শুধুমাত্র ভাগ করলে হয়ে যায়। এই যে হচ্ছে পার্থক্য, ঠিক আছে, দুই। এখন অনেকে বলতে পারেন যে অন্য কোনো পরীক্ষার ক্ষেত্রে মিলবে কিনা, সেটা চিন্তার বিষয়। হ্যাঁ, দেন আমরা যদি এটা দেখি যে আমরা যদি এখন একটা এক্সাম্পল চিন্তা করি অথবা এটাকে যদি একটু ব্যাখ্যা করে চিন্তা করি যে সাধারণত এই অঙ্কগুলো কিভাবে চিন্তা করে, এই যে পাঁচ এবং এক অনুপাত আছে, আমরা যদি দেখি এই যে এটা মিলাই, হ্যাঁ আমরা যদি মিলাই যে আমরা কি বের করলাম যে দুই লিটার বের করলাম, কিভাবে? দুধ এবং পানির মধ্যে যে পার্থক্য সেটা হচ্ছে আট লিটার, এই হচ্ছে আট লিটার তাদের পার্থক্য। আবার এখানে হচ্ছে একটা পার্থক্য, সেটা হইতেছে আট লিটার, যে দুধ এবং পানি সবসময় মনে করেন যে এখানে এই যে একটা পার্থক্য থাকে, পার্থক্যটা সবসময় এখানে ভাগ করতে হয়, ভাগ করলেই আপনার রেজাল্ট সবসময় বের হয়ে চলে আসে। তো এখন যদি কোনো প্রশ্নে যদি এরকম উল্টা দেওয়া থাকতো যে দুধের পরিমাণ হচ্ছে এক আর পানির অনুপাত হচ্ছে পাঁচ, এখন দুধের পরিমাণ যদি পানির অপেক্ষা আট লিটার বেশি হয় তখন অঙ্কটা উল্টাই দিবে, তখন বলবে যে পানির পরিমাণ যদি দুধের অপেক্ষা আট লিটার বেশি হয় তখন হয়ে যাবে এটা দুধ। এখন আমরা বের করতে পারছি যে পানির অনুপাত দুই লিটার। আবার কোনো কোনো পরীক্ষায় এটা আসছে যে দুধের পরিমাণ কত লিটার, যে দুধের পরিমাণ দুই লিটার, একই এই অনুপাতও তারা পরিবর্তন করে নাই, যতগুলো পরীক্ষা প্রশ্ন আসছে এই মানও তারা পরিবর্তন করে নাই, একই প্রশ্ন একই পরীক্ষায় অনেকবার আসছে। কমপক্ষে দশটা প্রশ্ন আপনি প্রিভিয়াস প্রশ্ন দেখতে পারবেন যেখানে এই প্রশ্নটা আসছে। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমরা যদি এটাকে একটু ব্যাখ্যা করে অঙ্কটা করার চেষ্টা করি যে মানে কিভাবে এটা আমরা রিটেন পরীক্ষার জন্য যদি চিন্তা করে থাকি যে রিটেন পরীক্ষার জন্য কীভাবে করা যায়। সাধারণত এটা রিটেনে কখনো আসে না, কিন্তু এগুলো হচ্ছে প্রিলির জন্যই, যেহেতু সহজ অঙ্ক, কিন্তু কিভাবে আসলে জানতে হবে আমাদের বেসিকটা যে আসলে এভাবে কীভাবে বের করা যায়। তো আপনি যদি ধরে নেন যে দুধের পরিমাণ হচ্ছে পাঁচ এক্স এবং পানির পরিমাণ হচ্ছে এক এক্স, ঠিক আছে, এক এক্স মানে আমরা লিখতে পারি এক। তো এটা কিভাবে, মানে ধরে নিলাম যে এই দুইটার মধ্যে এক্স, তাহলে আমাদের মোট পরিমাণ কত হইতেছে? তাহলে মোট পরিমাণ হইতেছে পাঁচ এক্স যোগ এক্স, মোট পরিমাণ হইতেছে গিয়ে ছয় এক্স। এই হইতেছে আপনার ছয় এক্স পরিমাণ আমার দুধ এবং পানি দুটো মিলেই আছে। হ্যাঁ, দুধ এবং পানির যে পরিমাণটা এটা আছে, এখন দেখেন এখানে বলছে যে দুধের পরিমাণ পানির অপেক্ষা আট লিটার বেশি। তাহলে আমরা দুধের পরিমাণ ধরছিলাম এবং একটা পানির পরিমাণ পাইছিলাম। এই দুধের পরিমাণ এবং পানির পরিমাণ এই দুইটার যে পার্থক্য সেটা আমাদের বলে দিছে কত, যে আট লিটার। সো এটাও আমাদের বলে দিছে আট লিটার। তাহলে এই দেখেন চার এক্স সমান সমান দেখেন কত, আট। এক্স সমান সমান কিন্তু এখানে দেখেন আট বাই চার। আমরা এখানেও কিন্তু সেই আগের মতোই ভাগ করে দুই লিটার পাইতেছি। এই ছয় এক্স লিটার দিয়ে এখন আপনি যদি চিন্তা করতে চান যে কোনটা কত পরিমাণ, দেখেন দুই লিটার কিন্তু আমরা উত্তর কিন্তু এক্স এর মান কত পাইছি দুই। তাহলে এখন এটা চিন্তা করেন এক্স এর মান যখন পাইছি দুই, তাহলে আমাদের টোটাল পরিমাণ কত, ছয় দোকানে বারো, মানে মোট বারো লিটার দুধ এবং পানি মিলায় মোট বারো লিটার আছে। আর আমরা যদি চিন্তা করি যে দুধের পরিমাণ কত, দুধের পরিমাণ আসলে দশ এবং যে পানি, পানির পরিমাণ আসলে দুই। তো দশ লিটার দুধ, দুই লিটার পানি। এখন আপনি অঙ্কটা এখানে দেখেন যে দশ লিটার পানি দুই লিটার দুধ, এটাকে কিন্তু আমরা কাটাকাটি করলে সে আগের মতো অনুপাত পাঁচ অনুপাত এক চলে আসে। আবার এই দুইটার মধ্যে দেখেন দশ থেকে দুই বাদ দেন তাহলে থাকে কত আট। এই আট লিটার কিন্তু আসলে বেশি আছে। তাহলে এইটাই হইতেছে আসলে বেসিকভাবে রিটেনভাবে যদি আসে তাহলে রিটেনে আমরা ধরে নিব পাঁচ এক্স এক্স এভাবে। আসলে সহজভাবে করতে গেলে এখানে পার্থক্যটা চিন্তা করতে হয় যে তাদের পার্থক্যটা কত। পার্থক্যটা হচ্ছে পাঁচ এক, তাদের মধ্যে পার্থক্য হচ্ছে চার, এই দুইজনের আসলে পার্থক্য কত আট। একবারে একবার দশ সেকেন্ডেরও কম সময়ের মধ্যে এই অঙ্কটা হয়ে যায়।